অঞ্চলে বসবাসরত সকল বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব সবই বিনষ্ট হয়েছে। গতকাল দীঘিনালাতে যে ঘটনা ঘটে, দীঘিনালাতে ছাত্র সমাজ শান্তিপূর্ণ সমাবেশ করে এর আগের দিন 16 তারিখ খাগড়াছড়ির সদরে যে একটা মামুন ভাই নামে হত্যাকাণ্ড হয়, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ স্বরূপ দীঘিনালাতে একটি সাধারণ বিক্ষোভ মিছিল শুরু করেন। সেই বিক্ষোভ মিছিল চলাকালীন সময়ে আমাদের অবস্থানরত পাহাড়ি ভাইয়েরা, তাদেরকে আমরা ভাই বলে সম্বোধন করি, তারা আমরা শত্রু মনে করি না। কেন? যেহেতু আমরা তাদের সাথে একসাথে বসবাস করি, কিন্তু তারা আমাদের শত্রুতা মনোভাব পোষণ করে আমাদের বাঙালিদেরকে একটা পায়তারা করে আমাদের সেই শান্তিপূর্ণ মিছিলে অতর্কিত হামলা চালায়। সে হামলার সুবাদে বাঙালি ছাত্র পরিষদ, বাঙালি ভাইরা এবং জনসাধারণ সবাই মিলে দাওয়া পাল্টা দেওয়া শুরু করেন। আমি বলতে চাই, আমরা এই নৈরাজ্য চাই না, আমরা শান্তিপূর্ণ পাহাড়ে সহবাস চাই, এই পাহাড়ে শান্তি চাই, আমরা নৈরাজ্য চাই না। এই পার্বত্য চট্টগ্রামকে আমরা বিচ্ছিন্ন করতে দেব না ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।